আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? সকাল সকাল নদীর বড় একটা বাঘার মাছ নিয়ে চলে আসলাম দুই শাশুড়ি বউ মিলা। এই যে দেখতে কত সুন্দর দেখা যাইতেছে মাছটা, কিন্তু একদম তাজা। মানাইয়া দেখো, আবার কইবা যে মিছা কথা কই, দেখো
মাছটা কিন্তু ভালো, মাথাটা না হেলিকপ্টার মতন দেখা যায়,
নড়তেছে নড়তেছে, আর মাথাটা এরকমই। এই পানিতে থাকলে কেমনে ধরে?
হেলিকপ্টার মতন মাথাটা দেখা যায়, সুন্দর দেখা যায়।
হ্যাঁ, এই মাছটা যখন পানিতে থাকে তখন ধরে কেমনে?
যখন পানির মধ্যে থাকে তখন এই যে ভরে যায় মনে হয়,
এই দেখো, এই দেখো, এই দেখো, দেখছো তোমার দিকে তাকাই আছে, ওই দেখো তোমাকে দেখতেছে কেমনে।
কেমন হয়েছে মাছটা? অনেকদিন পর না,
তুমি তুমি এমনি ধরে দেখো, দেখো কি সুন্দর দেখা। সব মাছ নাইরা দেখছি, এই মাছের মতো মাছ না।
এ
মাছটা নাইরা খুব মজা পাওয়া যায়, কারণ মাছটার সাথে কোনো ইয়া নাই, এই যে কি
তুলুত তুলুত করে বালিশের না।
একটা যে নেশা নেশা ইয়া থাকে না, ওটা নাই কে, মাছটা একদম পরিষ্কার।
এ নকশা কি সুন্দর, কালো কালো দাগ, ভালো দেখা যায়।
এই দিয়ে শাড়ি বানানো যাবো না,
আর্মি সেট, এটা আর্মি সেট, Army set.
আর্মি সেট।
আমরা আর্মি সেট মাছ আনছি আজকে।
তো মাছটা এখন কেটে হয়েছে নি, এই মাছটা আমি কেটে পারবো না, ইয়া শক্ত বেশি, আমি পাবো না এটা।
নাও কাটো, পাবে পাবে, ওই যে কাল্লাটা ওই যে ডাকালি দিয়ে কাটো আগে।
চেষ্টা করি তাও দেখি পাই নাহি।
হ্যাঁ পাবে, আগে কাল্লা কাটবে, আগে লে কাটবে, লে কাটবে, তারপরে কাল্লাটা কাটবে।
এই দেখো, হ্যাঁ এডি পিস করে পাবো, এই কালাটা কাটতে একটু সমস্যা হয়।
ডাকালি দিয়ে কাটা লাগবে, দুই ফালটা হরা লাগবে।
এ দেখো মা, মাছটা বাদুরের মতো ঝুলাইছে। হাইরে কাটা গেলে সেই শক্ত, এত শক্ত, দেখতে ভালো লাগে। আবার এটা এই মাছটা আবার খাইতে ভালো লাগে।
খুব মজা লাগে।
এই যে হ্যাঁ মিলছে, এই যে ওয়াও।
কাটো কাটো হয়েছে, খুশি হওয়ার দরকার নেই অত, খুব খুশি। এই মাছটা হ্যাঁ তোমার 2 মণ 2.5 মণ 5 মণ হয়ে যায়, কিন্তু এই মাছটা ওই এখন আর কম পাওয়া যায়, আগে পাওয়া গেছে বেশি। তা বড় হয়েছে এই মাছটা, অনেক বড় হয়েছে। এটা যত বড় খাওয়া যায় তত মজা বেশি।
সুন্দর কচি একদম জ্বালা মূলের শাক নিয়ে আছে। এই মূলের শাকটা আমার খুবই পছন্দ হয়েছে আজকে। আজকে বাজারে আমার পছন্দ হয়েছে।
আজকে সব বাজারই টাটকা টাটকা।
হ্যাঁ, মূলের শাকগুলো টাটকাই একদম, একদম কচি শাক, খুবই ভালো শাকগুলো, খুবই ভালো।
আজকে মূলার শাক রান্না হবো আর হবো মাছ রান্না।
হ্যাঁ,
তো আমি মাছটা কেটে নিই, তুমি শাক বাছা। হ্যাঁ
শাক বাছমু আগে মরিচ বাটি বাইটে তারপরে বাইছে নিই।
ও আচ্ছা, আমি আবার এই যে দুটো খোসা পাতা নিয়ে আসলাম, মাছটা ঘষে নিয়ে আসি।
ও বাবা,
মরিচ বন্দুক ফুটলো।
কাটা আছে?
এই যে কাটা ভেঙে গেছে না, হাতের সাথে লাগিয়ে শক্ত।
হুম, কাটো।
বুদ্ধি আমার কম না, কাটবো না।
যেমন মাছ তেমন বুদ্ধি আছে না?
মাছটা এবার কেটে নেই।
বিসমিল্লা কইও।
বিসমিল্লাহ কইছি তার আগেই।
হুম,
খুব শক্ত, এর কাটাটা না খুব শক্ত। মাছটা স্বাদ উপর দেহ মা, দেহ তেল
খেয়াল আছে তো।
তেল আছে না, নদীর মাছ তো।
আছে, হ্যাঁ সেই স্বাদ। এই মাছটা আবার এই শীতকালেই পাওয়া যায়।
শীতকাল ছাড়া ভালো না।
আজকে মূলা শাকগুলো কেমন আছে?
খুব ভালো হয়েছে, একদম কচি।
হ্যাঁ,
এ শাক নিলে এরকম না লাগে।
মূলা শাকের গাও কাটা কাটা না এটা?
হ্যাঁ হ্যাঁ, এই যে কাটা কাটা, এটা হচ্ছে দেশি মূলের শাক।
হ্যাঁ, এই জন্যে দেশি
এই মূলেটি বড় হলে পারে না ললে নি। এই যে হ্যাঁ,
গা কাটা কাটা। হুম,
মাছ কাইটা বেছে ধুয়ে নিলাম। মা হচ্ছে শাক কাটলো, আমি ওগুলো ধুয়ে এখন এই যে বরবটি কাটি, এডি আলু দিয়ে শুটকি দিয়ে ভাজি করবো। এটি ভাজলে আবার মজা লাগে। এটা নেই শাক।
বরবরি না
হ্যাঁ, কি কইলা
বরবটি নাকি?
তুমি?
হ্যাঁ, বরবরি কইলাম, বরবরি নাকি কয়?
আগে কইলা বরবরি, এটি হচ্ছে বরবটি।
বরবটি না
মহিলা,
নহিলে বাংলা কথা নহিলে।
এক কথাই মহিলা।
আর একটা কথা কওয়া যায়, মহিলাও পাওয়া যায়।
তেল দিয়ে দিই, পেঁয়াজ দিয়ে দিলে দিয়ে দিই, কাঁচা মরিচ আর আদা বাটা দিলাম। একটুখানি শুট মরিচ দিব, জাল বেশি নাকি অল্প করে একটু শুট মরিচের গুঁড়া দিই, হলুদের গুঁড়া, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিলাম, জিরে বাটা, নুন দিয়ে দিলাম।
একটুখানি পানি দিই, কষান করে নেই মাছটা। কত সুন্দর মাছটা কালার টক টক করতেছে। মাছগুলো খুবই সুন্দর। আর মাছগুলো কষান করে নেব। পানি দিয়ে দিই। টমেটো কেটে নিয়েছি, দিয়ে দিই। ভাজা জিরার গুঁড়া দিই, স্বাদ লাগবো। তরকারি হয়ে গেছে, নামে লাই।
এখন বটবডি, আলু, শুকটি, ধনিয়ার পাতা দিয়ে ভাজি করবো। তেল তোলা নাকবো, তেল শেষ। পেঁয়াজ দিয়ে দিলাম,
মজা মজা লাগে,
এক করে পেঁয়াজ দিয়ে দিই,
মজা লাগে।
কাঁচামরিচ।
কি ব্যাপার, তোদের মা কই গেছে? হ্যাঁ, কই গেছে? নাই? আহারে, কিরে আর মা নাই?
সকালবেলা উঠে গেছে গা কোনে বান।
কই তোর মা? নাই তো। খিদা লাগছে, তোরা তো ভাতও খাস না, এখন কি খাবি? এরা ভাত খায় রে?
না
দেখো তো খারাপ লাগতেছে না? এইবার সাদা বাচ্চাটা দেখেন কিভাবে দেখতেছে, দুইটাই কিভাবে দেখতেছে, দেখে মায়া লাগতেছে আমার। সাইডে ভাত দেওয়া কর।
শুকটিগুলো দিয়ে দিই, পেঁয়াজ বাটা, রসুন বাটা, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়া।
এখন ওই বিড়ালে বাচ্চা দুটো থাকবো কেমনে? আর মা কো সকাল থেকে নাই,
ওর মাও তো নাই কে,
দেহি আর আল্লাহ ইয়া পর্যন্ত দেহি না থাকে তো দুধ খিলাম নাকি।
নাই বিকেল পর্যন্ত দেখো না,
না থাকলে তাহলে দুধ খেলে নাকবো, দুধ খেলে কি ঘরে ধরবে দিব
ধরা দেয়
ধরা দেয় ফিটার
ধরাতে।
বাচ্চা, ধরা দেয়।
আছে, ওদের ফিটারও আছে তো।
ওখানে আলাদা ফিটার আছে না?
হ্যাঁ
এখন বটবটি আর আলুগুলো দিয়ে দিই।
বিলাতি ধনিয়া দিয়ে দিলাম। ভাজি হয়ে গেছে, একদম শুকেন শুকেন করে একটু ভেজা ভেজা রাখছি, একবারে শুকেন ভাজা আমার মজা লাগে না। এই যে ভাজা। এখন মূলের শাক ভাজি করি। তেল বেশি দেওয়া লাগে শাকের মধ্যে। রসুন দিয়ে দিলাম, কাঁচামরিচ, নুন দিয়ে দিই। তেলানি হয়ে গেছে, শাক দিয়ে দিই।
মূলের শাক ভাজি হয়ে গেছে, নেমে নেই,
রান্না শেষ।
শেষ।
রান্না বাড়া শেষ, এখন হচ্ছে খাইতে বসলাম। মা আর আমি আজকে খাইতে বসলাম। সবার আগে রায়ানকে খাওয়াইছি, খাওয়াই ওই খালার কাছে রেখে দিছি, কারণ ও খুব দুষ্টামি করে খাওয়ার সময়। নাও বাদ, কি কি নিবে নাও, আগে কি নিবে?
আগে শাক নেই,
আগে শাক দিয়ে খাওয়াই ভালো, তারপরে মাছ দিয়ে খাওয়া লাগবে। আমি আগে মাছ নিই, মাছটা খাইয়া দেখি কেমন আছে।
আর একটু গড়বড় নেই।
মাছের ঝোল রান্না করছে, দেখে তো মনে হইতেছে স্বাদই লাগবে, কারণ রায়ান সবার আগে খাইছে। রায়ান যে জিনিসটা ভালো লাগে ওই জিনিসটা খায়, যেটা ভালো লাগে না ওইটা খায় না। কিন্তু রায়ান খাইছে আজকে।
রাইয়ান মাছ খাইছে,
হ্যাঁ, মাছ দিয়ে ভাত দিয়ে খেয়েছি।
তাহলে তো ভালোই।
সেদিনকে বোয়াল মাছের থেকে আজকের মাছ স্বাদ আছে বেশি। সেই সুন্দর।
ফিকে উঠছে রসগোল্লার মতো।
হ্যাঁ, হুম হুম, সেই স্বাদ। হুম
এটা আমার প্লেট।
হুম,
একটু পানি দাও গ্লাসে, হাতটা ধুই। ওইসে মা কেমন লাগে
শাক তো ভালো লাগে আমার then.
শাক?
হ্যাঁ,
মূলের শাক তো ভালো লাগবো আমি জানি। মাছ মাছ নেওয়া নাই,
মাছ তো মাছ নেবো পরে,
পরে দেখি আমাকে দেও তো শাক, আমি আগে শাক দিয়ে খাবো। আমার এই মূলা শাকটা একটু প্রিয়, গরম ভাত আর গরম মূলা শাক। ঠান্ডা হলে আবার মজা লাগে না, না?
গরম গরম সবই মজা লাগে।
রাইয়ান দুষ্টামি করলে তাও কাছে থাকলে ভালো লাগলে নি। বিসমিল্লাহ। আজকের মূলা শাকটা বেস্ট। কি ঠিক আছে না?
মূলা শাকটা যে কচি আছিল এজন্য মজা লাগতেছে।
আমি আরো কম করে নিতে চাচ্ছি, পরে কয় না 4 আটি নিয়ে যান, 3 আটি নিয়ে যান।
আর এটা বরবটি ভাজি না, ওইটা আমি আগে খাইছি, খাইয়া দেখছি আমি যখন মা রান্না করলো না, একটু টেস্ট করছিলাম, সেই স্বাদ আছে। শুটকি দিয়ে না একটু দাও তো আমাকে বরবটি ভাজি। শুটকির তরকারি একেবারে যে মন্দ তা না, আবার শুটকি কিন্তু বেশি খাওয়া যায় না, বেশি খেলে ক্ষতি আছে, কম খেলেও আবার সমস্যা। মানব দেহের জন্য সব কিছুই উলট পালট। নাও।
ভালো না লাগলে কি রাইয়ান খায়?
আইয়েন হচ্ছে ছোট মানুষ,
রাইয়ান কি ঝাল ঝাল খায়?
না, ধুয়ে খায়,
তুমি নেবে?
দেও একটা। হ্যাঁ
ধুয়ে খায়।
ধুয়ে খাওয়া না, ছোট মানুষ ঝাল খাওয়া না, কেমন লাগে। আছে ভালো টেস্ট আছে, খারাপ না, মোটামুটি। এক কেজি খুব ভালো তা না কিন্তু, না না স্বাদই আছে তো, খুব ভালো স্বাদ।
মনে হয় একটু জাল কম হয়েছে।
রাইয়ান আমগো গ্রামের বাচ্চা, বুঝো নাই?
হুম।
গ্রামের বাচ্চা যেভাবে মানুষ হয় ওইভাবে মানুষ করবো, ওই শহরের মানুষের কথা শুনে আমার লাভ নাই। আমার বাচ্চা মাটিতে নামায় দিবে, বুঝছো? রাইয়ান মাটিতে নামায় দিবে, শক্ত হোক, হাত পা শক্ত হোক, কথা বুঝছো?
মাটির চলবার ভালো থাকে,
মাটির যে বাচ্চা কাচ্চা খেলাধুলা করে ওর শারীরিক সুস্থতা ভালো বেশি, খেলাধুলা।
রোগ বৃদ্ধি হয় না।
দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে ঘুমাইছিলাম আমরা সবাই। এখন বেলা বাজে 5টা, 4টা বাজে উঠছি। তো আজকের ভিডিওটা কেমন হলো একটু জানাইন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্ত, আর দেখা হবে আরও কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।